আরে ভাই, পানি নিয়ে কি করেন?
ভাই আজকে বিছানা চেক করতে বালতি ভরা পানি আছে ঢেলে দিছি ভাই বিছানা চাদরের মধ্যে।
এত সুন্দর বিছানার চাদরে
ভাই কি বলেন ভাই, আজব এক ভাইরাল ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি ভাই বাজারে কিন্তু আজকে ভাই।
পানি দিলেও ভিজবে না।
ভাই কি সব কচু পাতার মধ্যে শুধু খেলবে ভাই এখন ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন একেবারে কচু পাতা, লাল পানি কালা পানি সব দিছি কিন্তু।
দেখি লাড়ান তো দেখি, ওর ভাই তলাটা দেখেন তো,
এই তলাটা দেখেন ভাই, এই আমার হাতের মধ্যে ঠুস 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 আওয়াজ করতেছে কিন্তু একেবারে,
ওরে এত সুন্দর বিছানার চাদর পানি ঢাললেও ভিজবে না।
কিছু হবে না। জিজ্ঞেস করবেন সাইজ কত ভাই, এটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট, দুটা মাথা বাসে কাভার, একটা বিছানা চাদর, প্রাইস পড়ছে মাত্র একুশশো পঞ্চাশ, দশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি একেবারে
মানে একটা বিছানার চাদর কিং সাইজের, দুইটা মাথার বালিশের কাভার, দাম থাকবে হচ্ছে
মাত্র একুশশো পঞ্চাশ টাকা প্লাস ক্যাশ অন ডেলিভারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাত্র প্রোডাক্ট দেবেন, ডেলিভারি ম্যান চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা পানিটা ঢালেন তো, আমরা আবারও দেখাচ্ছি দর্শক, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় ওয়াটারপ্রুফ বিছানার চাদর, পানি
এই দেখেন ভাইয়া, এই যে লাল পানি কালো পানি ঢালতেছি কিন্তু, এই দেখছেন, এই দেখেন ভাইয়া।
আবার আগের জায়গায়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে এই চমৎকার বিছানার চাদরগুলো নিতে পারেন।